হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটা গাছ বসিয়েছি আমার ঘরের পিছনে। তো ট্রেতে বসিয়েছি গাছটা, মাটি নেই, গোড়ায় অনেকটা শুকনো হয়ে গেছে। তো গাছটা দেখো নিচে থেকে না একটা গাছ উঠেছে ওপর দিকে। এটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছটা দেখো চালেতে উঠেছে, কত সুন্দর লাগছে। তো এই কুমড়ো গাছটা সামনের দিকেও হয়ে আছে, তোমাদের দেখানো হয়নি। তো এটা আমার ঘরের পিছনে হয়েছে উল্টো দিকে। তো একটা কুমড়ো ফলেছে এর মধ্যে ছোট্ট মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাছটা কত সুন্দর লাগছে দেখো। দুটো ডগি এসেছে, একটা উপরে উঠেছে একটা নিচে। আর ঘরের পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আঁশফল গাছ, ঠিক আমার ঘরের পিছনে আছে। তো আপনাদের দেখাবো, আমি আরও অনেক গাছ বসিয়েছি। তো আমার গাছগুলো খুবই সুন্দর। অ্যালোভেরা গাছ বসিয়েছি, অনেক কিছু গাছ। তো তার মধ্যে আমার অ্যালোভেরা গাছ আছে, দেখো আমি তুলে বসাইনি, পুরো একদম গাছ এঁটে গেছে, চারা তুলে বসানোর টাইম পাইনি। তো প্রত্যেকটা বালতিতে একটা করে চারা আছে। এটা একটা অ্যালোভেরা গাছ, এটারই চারা ওইটা তুলে বসিয়েছিলাম, আবার ওটাতে ভর্তি হয়ে গেছে। তো দূর থেকে আমি একবার তোমাদেরকে সব দেখাচ্ছি কেমন লাগছে গাছগুলো বলবে। আমি তো গাছ বসাতে ভালোবাসি, যার জন্য ছোট ছোট গাছপালা আমি বসিয়েই থাকি।
ও বাবা, তোমার না আছে।
এটা হলো প্রথম গাছ। তো এই অ্যালোভেরা গাছটা থেকে আমার সব চারা হয়েছে। এখানে একটা আছে। তো গাছগুলো কেমন লাগছে একটু বলবে।
আজকের পর্যন্ত এই শেষ। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এটা আমার ঘরের ভিতরে রেখেছি গাছটা, এই দুটো গাছই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে।